একজন সাংবাদিকের কাজ হলো ছিদ্র খোঁজা। এখন ছিদ্র খোঁজার বদলে কোনো সাংবাদিক যদি ছিদ্রের পাশে আর একটা ছিদ্র গর্ত করতে যায়, তাহলে তাকে সাংবাদিক বলবো না, সে হলো সাংঘাতিক। তেমনই অবস্থা এখন ভারত মিডিয়াতে চলতেছে। ময়ূখ রঞ্জন ঘোষ নাকি একজন ব্যক্তি কট্টর হিন্দুত্ববাদ সে ধারণ করে এবং তার বক্তব্য হচ্ছে ধর্মের ভিত্তিতে নাকি ভারত স্বাধীন হয়েছে। আমি ওই গাধাকে বলবো, গাধা, তোমার নেতা এখন যিনি মোদী সরকার যিনি আছে, তিনি যেখানে আছেন দিল্লিতে, দিল্লির ঘেটে চলে যাও, লেখাপড়া করে স্টাডি করে তারপর সাংবাদিকতা করো। ভারত যুদ্ধে, ভারত যখন স্বাধীন হয় তখন শহীদদের মেজরিটি পার্সেন্ট কারা ছিল সেই সম্পর্কে তোমার কোনো ধারণা নাই। 93,000, 95,293 জন শহীদ যদি হয়, তাদের ভেতরে 63,290 জনই, 95 জনই হলো মুসলিম। সংখ্যায় কারা বেশি? মুসলমানরা বেশি। আর তুমি বলছো ধর্মের ভিত্তিতে ভারত ভাগ হয়েছে, ভারত স্বাধীনতা হয়েছে, ভারত আলাদা হয়েছে ধর্মের ভিত্তিতে, হিন্দুত্ববাদ না, মুসলমানরাই সেখানে প্রাণ বেশি দিয়েছে যুদ্ধে। তুমি সেই ইতিহাস তুমি পড়ো নাই, তুমি জানবা কি করে? তুমি তো কট্টরপন্থী একটা লোক। আমরা এটা চাই না। মিলেমিশে সকলে মিশে ভারতবর্ষ স্বাধীন করেছে, ভারত স্বাধীন করেছে, মেজরিটি পার্সেন্ট ছিল মুসলিম। তুমি কথা বলো, তোমার লজ্জা থাকা উচিত, তোমার ইতিহাস জানা উচিত, পড়া উচিত। গদ্দপ একটা গাদা, এরা স্টুডিওতে এসে নাচানাচি শুরু করে দেয়, মনে হচ্ছে যেন সে একটা যাত্রার মঞ্চে উঠছে পারফরমেন্স করার জন্য। জ্ঞান বলতে কিচ্ছু নাই। ভারত স্বাধীনতা লাভ করে কাদের নাম ধরে এবং কতজন শহীদ, তার মেজরিটি পার্সেন্ট কারা সেটাই সে জানে না। আজকে সে কট্টর হিন্দুত্ববাদ নিয়ে পক্ষ নিয়ে কথা বলতেছে, মুসলমানদেরকে ভারত থেকে তাড়িয়ে দিতেছে, দেওয়ার কথা বলতেছে। মানে এরা বলে সাংবাদিক, আপনারা একবার চিন্তা করে দেখেন, এরাই তো দেশের বারোটা বাজায়। ভারত, আপনারা বলতেছেন বাংলাদেশ খাদ্যের দিক থেকে অনেক উপরে আছে ভারতের, শ্রীলঙ্কারও নিচে ভারত, অথচ তাদের গলা কট্টরপন্থী জোর। মোদি আর RSS ছাড়া ভারতে কেউ দেশপ্রেমিক নাই, সবাই মনে হচ্ছে রাজাকার, আর সবাই অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের বিরুদ্ধে কথা বলে। চিন্তা করছেন? ভারতের মিডিয়াগুলোতে দেখলে, এই সংবাদগুলো দেখলে, এই খবরগুলো তো আমরা দেখি প্রতিদিন। কাশ্মীর নিয়ে এমনভাবে শুরু করছে তারা, কাশ্মীরে যে 27 জন মারা গেছে, দ্বিতীয় জনের নাম কি? তিনিও তো মুসলমান।
তিনি তো ওই হিন্দুদেরকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়েছিল। ইতিহাস জানো না, স্টাডি করো না, শুধু আইসা টিভির সামনে ফেস একটা আছে, বক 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 করতেই থাকো। এই ধরনের গাধা মিডিয়া কিছু আমাদের বাংলাদেশেও আছে, ভারতের মতো। হিন্দুত্ববাদ, কট্টর হিন্দুত্ববাদ। অথচ ভারতের স্বাধীন হয়েছে যে, স্বাধীনতার পেছনে কাদের অবদান এই গাদারা আজ পর্যন্ত সেটা জানে না, হয়তো বা জানে, অস্বীকার করতেছে, কারণ ওরা তো পোল্ট্রিবাজ। সকালে যা বলে বিকেলে তা ভুলে যায়, অন্যতম অস্বীকার করে, আবার রাতে যেটা বলে সকালে বলে দাদা আমি তো কিছু জানি না। এগুলো হচ্ছে কট্টর হিন্দুত্ববাদ। এরা বিশ্বের কোথাও গিয়ে এরা শান্তি পাবে না। মানে মানুষের সাথে লাগিয়ে দেওয়া, ধর্মে ধর্মে লাগিয়ে দেয়া, এক দেশের সাথে আর এক দেশের যুদ্ধ বাঁধিয়ে দেয়া, এই গাদা গদ্দপগুলো দিয়ে ম্যাক্সিমাম ভারতের মিডিয়া চলতেছে এখন।